যদি আপনার মুখের acne বা pimples কিছুতেই কম না হয়, তাহলে এর আসল কারণ লুকিয়ে আছে আপনার ডেলি রুটিনে। অনেক পুরুষ আছেন যারা pimples কে একেবারে হালকাভাবে নেন, তারা ভাবে যে এ তো কমন ব্যাপার, কিন্তু সত্যিটা অনেক কঠিন। আপনার প্রতিদিনকার কিছু খারাপ অভ্যাসই আপনার acne কে সারতে দিচ্ছে না। তাই আজ আমি আপনাদেরকে বলবো 6টা এমন কারণ যার ফলে আপনার বারবার acne হচ্ছে, আর তার সাথেই শেয়ার করব কিছু ন্যাচারাল ফিক্স যেগুলো একেবারে সিম্পল অ্যান্ড প্র্যাকটিক্যাল। কিন্তু একটা কথা মনে রাখবেন, এটা কোনো ম্যাজিক্যাল ট্রিক নয়। তাই যদি সত্যিই সিরিয়াস হন তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, গ্যারান্টি দিচ্ছি আপনি নিজের স্কিনে রেজাল্ট অবশ্যই দেখতে পাবেন। তো চলুন শুরু করা যাক। তো সবার প্রথম যে ভুলটা আমরা করি সেটা হলো মুখে সাবান ব্যবহার করা। অনেক পুরুষ আছে যারা প্রতিদিন বেসিনে দাঁড়িয়ে হাতের কাছে যে সাবান পায় সেটাই মুখে মেখে ফেলে। মনে হয় সাবান দিয়ে মুখ একেবারে পরিষ্কার হয়ে গেছে, কিন্তু আসল সত্যি কি জানেন? সাবান আপনার মুখের ন্যাচারাল অয়েলকে পুরোটা টেনে নিয়ে যায়, যার ফলে আপনার স্কিন কিন্তু আরও বেশি পরিমাণে অয়েল প্রডিউস করতে শুরু করে। অ্যান্ড ওই এক্সেস অয়েল ডেড স্কিনের সাথে মিশে পোর্সগুলিকে ব্লক করে দেয়, আর সেখান থেকেই শুরু হয় pimples. তাই এক্সপেরিমেন্ট করবেন না, মুখে আর কোনো সাধারণ সাবান ব্যবহার করার বদলে এমন একটা ফেস ওয়াশ নিন যেটা সালফেট ফ্রি, নন কমেডোজেনিক আর পুরুষদের স্কিনের জন্যই বিশেষভাবে তৈরি হয়েছে। যদি আপনার স্কিন খুব সেন্সিটিভ হয় তাহলে প্রথমে মাইসেলার ওয়াটার দিয়ে মুখের ময়লা পরিষ্কার করুন, তারপর ক্লিনজার ইউজ করুন। যেসব প্রোডাক্টের গায়ে লেখা থাকে ফর ফেস অ্যান্ড বডি সেগুলোকে স্কিপ করে এমন প্রোডাক্ট বেছে নিন যা শুধুমাত্র ফেসের জন্যই তৈরি করা হয়েছে। এটাই হবে আপনার acne কেয়ারের প্রথম এবং সবথেকে জরুরি স্টেপ। acne ও পিম্পলের দ্বিতীয় বড় কারণ হলো অনেক পুরুষই ভাবে দিনে একবার মুখ ধুলেই যথেষ্ট, কিন্তু না, এটা একদমই ভুল। দিনের মধ্যে আপনার মুখে জমে যায় ধুলো, পলিউশন, ঘাম, এমনকি মোবাইল স্ক্রিনের থেকেও অনেক ব্যাকটেরিয়া মুখে আসে। কারণ অফিসে বসলে চারপাশের ধুলো আপনার মুখে জমছে, রাস্তায় বের হলে পলিউশন লেগে যাচ্ছে, জিম করলে ঘাম জমছে, আর দিনের শেষে যদি সেই সমস্ত ময়লা মুখে নিয়ে ঘুমিয়ে পড়েন তাহলে স্কিন কোনোভাবেই রিপেয়ার করতে পারবে না, বরং আপনার মুখের স্কিনের পোর্সের ভেতর ব্যাকটেরিয়া কলোনি বানিয়ে ফেলে, আর সেখান থেকেই ব্রণ শুরু হয়। একটু ভেবে দেখুন, দিনে কতবার আপনি মোবাইল ধরছেন, কত সারফেস টাচ করছেন, আর ওই সব কিছু শেষ পর্যন্ত আপনার মুখেই এসে জমছে। তাই মিনিমাম রুটিন হিসাবে দিনে অন্তত দুবার মুখ ধোয়াটা বাধ্যতামূলক, সকালবেলা আর রাতে ঘুমানোর আগে। তাই অবশ্যই chemical free men's face wash দিয়ে মুখ ধুয়ে নিন, এতে আপনার স্কিন সারাদিন ফ্রেশ থাকবে আর acne ও কন্ট্রোল হবে। আর যদি আপনি আমার রিকমেন্ডেশন জানতে চান তবে আমি তো পার্সোনালি ইউজ করছি Muuchstac Ocean Face wash, আর অনেস্টলি বলছি এটা স্পেশালি মেন্সদের টাফ স্কিনের জন্যই তৈরি করা হয়েছে। তাই যারা একটা কেমিক্যাল ফ্রি এফেক্টিভ অপশান খুঁজছেন তাদের জন্য এটা একটা সলিড চয়েস হতে পারে। কারণ প্রথমত এটা স্পেশালি মেন্সদের টাফ স্কিনের জন্য ডিজাইন করা হয়েছে। যদি আপনার স্কিন খুব অয়েলি হয় বা কম্বিনেশন টাইপেরও হয় তাহলে এটা একদম পারফেক্ট। এর মধ্যে আছে স্যালিসাইলিক অ্যাসিড, যা pimples আর acne কমাতে দারুণ কাজ করে। এটা পোর্স ক্লিয়ার করে, ডেড স্কিন সেলস রিমুভ করে আর ব্ল্যাক হেডস কমিয়ে দেয়। এছাড়াও এতে আছে লিকোরাইস এক্সট্র্যাক্ট, যা আপনার স্কিন টোনকে ন্যাচারালি ব্রাইটেন করে, আর মেনথল, যা দেয় একটা ইনস্ট্যান্ট কুলিং আর রিফ্রেশিং ফিল। এর ফ্রেগ্রেন্সও একদম মাস্কুলিন, স্ট্রং আর সবথেকে ভালো ব্যাপার হলো এটা প্যারাবিন ফ্রি আর SLS free. আর এটা শুধু আমারই ফেভারেট নয়, Flipkart এ এর ওপর 9 লাখেরও বেশি পজিটিভ রিভিউ আছে। আর লাস্ট টাইম আমি অফারে এর দুটো বোতল একসঙ্গে কিনে ফেলেছিলাম। এক একটা বোতল মাত্র 125 টাকায় আপনি অফার প্রাইসে পেয়ে যাবেন। এর মধ্যে একটা তো আমি অলরেডি ফিনিশও করে ফেলেছি। আর এটা ইউজ করাও খুব ইজি। পাম্প করে একটু ফোম নিন, তারপর মুখে অ্যাপ্লাই করুন। হালকা হাতে 10 থেকে 15 সেকেন্ড ভালো করে ম্যাসাজ করুন। এরপর প্রায় 30 সেকেন্ড ধরে এটাকে মুখে সেট হতে দিন। তারপর নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করে নিন। সঙ্গে সঙ্গে একটা ইনস্ট্যান্ট গ্লো আর ব্রাইটনেস আপনি অনুভব করবেন। পার্সোনালি আমার তো সবসময় মনে হয় ওয়াশ করার পর স্কিন একদম ফ্রেশ আর ব্রিদেবল হয়ে যায়। এটা বেসিক্যালি মেন্সদের সমস্ত দরকার মিটিয়ে দেয়, oil control, pores cleaning, instant brightness. তাই একবার ট্রাই করেই দেখুন, ডিফারেন্স আপনি নিজের চোখেই বুঝবেন। আর আমার অভিজ্ঞতা থেকে বলছি, যদি রেগুলার ইউজ করেন এক একটা বোতল অনেক দিন টিকে যায়। সো আমি ডিরেক্ট বাইং লিঙ্ক ডিসক্রিপশন আর পিন কমেন্টের প্রথমেই দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করে নিতে পারেন। আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, জিমে ওয়ার্কআউট করার পর যদি প্রচুর ঘাম হয় তাহলে সাথে সাথেই মুখটা রিন্স করে ফেলুন। আগে শুধু জল দিয়ে ভালো করে ওয়াশ করুন, তারপর একটা জেন্টাল ক্লিনজার দিয়ে পরিষ্কার করুন। কিন্তু মনে রাখবেন, হেভি স্ক্রাবস বা খুব হার্শ কেমিক্যাল প্রোডাক্টস ব্যবহার করবেন না, এগুলো আপনার স্কিনকে ইরিটেট করে আর acne কন্ডিশন আরও খারাপ করে দেয়। যদি সেন্সিটিভ স্কিন হয় তাহলে সপ্তাহে একদিন অন্তত হালকা সফট এক্সফোলিয়েশন করতে পারেন, যেটা আপনার ফেসের ডেড স্কিনগুলিকে রিমুভ করবে, কিন্তু কখনোই হার্ড স্ক্রাবিং করবেন না। Reason 3, dirty pillow covers and towels. একটা জিনিস আমরা অনেকে ইগনোর করি, রাতে যখন ঘুমাই আমাদের মুখ সবসময় পিলো কভারের সাথে লেগে থাকে, আর এই পিলো কভারগুলোতে জমে থাকে অয়েল, ডেড স্কিন, ডাস্ট আর ব্যাকটেরিয়া। একইভাবে অনেকেই পুরোনো টাওয়েল বারবার ইউজ করেন। এই জিনিসগুলি দেখতে ছোট মনে হলেও acne হওয়ার সবথেকে বড় হিডেন রিজনগুলির মধ্যে এটা একটা। আপনি যতই ভালো skincare করুন না কেন, যদি পিলো কভার আর টাওয়েল ডার্টি থাকে তাহলে সব পরিশ্রম জলের মতো নষ্ট হয়ে যাবে। তাই পিলো কভার চেঞ্জ করুন 4 থেকে 5 দিন পর পর। আর যদি আপনার সেন্সিটিভ স্কিন হয় তবে 3 দিন পরেই পিলো কভার বদলে ফেলুন। এছাড়া কটন পিলো কভার ব্যবহার করুন, সিনথেটিক অ্যাভয়েড করুন, আর একদম সেপারেট একটা ফেস টাওয়েল রাখুন। আর বাইরে থেকে ফিরে আসার পর বা ট্রাভেল করার পর অবশ্যই মুখ আর গলা ভালো করে ওয়াশ করে নিন, যাতে পিলোর সাথে কম ডাস্টের কন্ট্যাক্ট হয়। রিজন নাম্বার 4 হলো বারবার মুখে হাত দেওয়া। এটা একেবারে সবথেকে খারাপ হ্যাবিট। দিনের মধ্যে আপনি যত জায়গায় হাত দেন, যেমন ফোন, স্টিয়ারিং হুইল, কিবোর্ড, দরজার হাতল, সব জায়গা থেকে প্রচুর ব্যাকটেরিয়া আপনার হাতে জমে যায়। আর তারপর যখন অজান্তেই সেই হাত আপনার মুখে দেন তখন সেই ব্যাকটেরিয়া সরাসরি আপনার ফেসে ট্রান্সফার হয়। আরও বড় সমস্যা হয় যখন মুখে ছোটোখাটো pimple দেখলেই অনেকে চাপতে শুরু করেন। মনে রাখবেন, pimples পপ করলে ইনফেকশন ছড়ায়, আর যার ফলে পার্মানেন্ট দাগ ছোপ হওয়ার ভয় থাকে। তাই যত দামি টপিক্যাল প্রোডাক্ট বা ক্রিমই ব্যবহার করুন না কেন, যদি মুখে হাত দেওয়া বন্ধ না করেন সেগুলো কিন্তু কাজ করবে না। তাই যদি কোনো কারণে মুখে হাত দিতেই হয়, আগে ভালো করে হাত ধুয়ে নিন আর কোনোভাবেই পিম্পলসকে ফাটিয়ে দেবেন না। রিজন নাম্বার 5 হলো খারাপ ডায়েট আর কম জল খাওয়া। একটা কথা মাথায় রাখুন, আপনি যা খাবেন সেটা আপনার স্কিনে রিফ্লেক্ট করবে। হাই গ্লাইসেমিক খাবার যেমন হোয়াইট ব্রেড, মিষ্টি স্ন্যাক্স, সফট ড্রিঙ্কস, এগুলো ইনসুলিনকে স্পাইক করে আর শরীরে ইনফ্লেমেশন বাড়ায়, আর এই ইনফ্লেমেশনই acne র সব থেকে বড় কারণ। তারপর তো আছে অয়েলি আর প্রসেসড ফুড, এগুলো আপনার লিভারকে ওভারলোড করে দেয় আর শরীর সেই টক্সিনসকে বের করতে বাধ্য হয় স্কিনের মাধ্যমে, ফলে মুখে একের পর এক pimples দেখা যায়। অনেক পুরুষই জল খাওয়ার গুরুত্বকেও হালকাভাবে নেয়, কিন্তু কম জল খাওয়ার মানে হলো শরীর ডিটক্স প্রপারলি করতে পারে না আর টক্সিনস বের হয় তখন ত্বক দিয়ে। তাই আপনার ডায়েট পুরোপুরি ক্লিন করার চেষ্টা করুন। Fresh fruits, seasonal vegetables, whole grains, nuts আর ফিশ যোগ করুন।
তার সাথেই ধীরে ধীরে junk food, deep fried items আর সুগারি ড্রিঙ্ক কমিয়ে দিন। প্রতিদিন অন্তত 2 থেকে 3 লিটার জল খান, এতে আপনার স্কিন হাইড্রেটেড থাকবে আর টক্সিনস ফ্লাশ হয়ে যাবে। লাঞ্চে স্যালাড অ্যান্ড ফ্রুটস খান আর অ্যাডেকুয়েট লিন প্রোটিন যোগ করুন, যেমন এগস, চিকেন প্রভৃতি। চাইলে গ্রিন টিও যোগ করতে পারেন, কারণ এর অ্যান্টিঅক্সিডেন্টস ত্বককে রিপেয়ার করতে সাহায্য করে। রিজন নাম্বার 6 হলো stress, poor sleep and lifestyle. অনেক সময় আমরা ভেবেই দেখি না যে স্ট্রেস আর ঘুমের অভাব কতটা বড় অপরাধী আমাদের ত্বকের জন্য। আজকাল অনেক মানুষ রাত জেগে থাকে, কেউ গেম খেলে, কেউ সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করে, আবার কেউ কাজের চাপে ওভারটাইম করে। এর ফলে ঘুম হয় খুব কম। এখন সমস্যা হলো যখন শরীরে স্ট্রেস বাড়ে তখন কর্টিসল নামের হরমোন বাড়ে। কর্টিসল সরাসরি আপনার অয়েল প্রোডাকশন বাড়িয়ে দেয়, স্কিনের ভেতর ইনফ্লামেশন তৈরি করে। আর যখন দীর্ঘদিন ঠিকমতো ঘুম হয় না তখন শরীরের ন্যাচারাল রিপেয়ার সিস্টেমই কাজ করতে পারে না, যেটা কিন্তু acne হওয়ার জন্য একদম পারফেক্ট কন্ডিশন। তাই সবার আগে আপনার ঘুমের রুটিন ঠিক করুন। প্রতি রাতে অন্তত 7 ঘন্টা ডিপ স্লিপ নিন আর চেষ্টা করুন একটা ফিক্স সময় শোয়া ওঠার। স্ট্রেস কমাতে প্রত্যেক দিন অন্তত 10 থেকে 20 মিনিট মেডিটেশন বা ডিপ ব্রিদিং করুন। চাইলে এক্সারসাইজ বা লাইট যোগাও করতে পারেন। অ্যালকোহল আর স্মোকিং একেবারে কমিয়ে দিন, এগুলো শরীরকে ডিহাইড্রেট করে আর স্কিন রিপেয়ার ধীর করে দেয়। সপ্তাহে অন্তত 3-4 দিন মডারেট এক্সারসাইজ করুন, এতে সার্কুলেশন ভালো হয়, হরমোনস ব্যালেন্স থাকে আর স্কিন ন্যাচারালি ইমপ্রুভ করে। আর কাজের চাপ যদি খুব বেশি হয় তাহলে সপ্তাহের শেষে কিছু সময় প্রকৃতির মাঝে কাটান, তাহলে দেখবেন একটা মেন্টাল রিসেট পাবেন আর সেটা সরাসরি আপনার স্কিন রিফ্লেক্ট করবে। অ্যান্ড এছাড়াও অনেক সময় আমরা ভেবেই পাই না আসলে ডেলি রুটিনে কী ফলো করতে হবে। তাই এখন আমি আপনাদেরকে একটা simple and practical skin care routine বলছি, যেটা যে কোনো পুরুষ সহজেই ফলো করতে পারবেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে একটা ভালো জেন্টাল ক্লিনজার দিয়ে মুখ ধুয়ে নিন। চাইলে কোনো টোনারও ইউজ করতে পারেন, কিন্তু সেটা অপশনাল। তারপর একটা light weight non comedogenic moisturiser apply করুন। আর যদি বাইরে বেরোন তাহলে অবশ্যই সানস্ক্রিন লাগান, যাতে পলিউশন আর সূর্যের ড্যামেজ থেকে আপনি স্কিনকে প্রোটেক্ট করতে পারেন। দিনের মধ্যে যদি দেখেন মুখ অনেক অয়েলি হয়ে গেছে তখন ফেস ওয়াশ দিয়ে বারবার ধোবেন না, তার বদলে ব্লোটিং পেপার ইউজ করুন। এতে অয়েল সোক হয়ে যাবে কিন্তু স্কিন ড্রাই হবে না। রাতে আবার ক্লিনজার দিয়ে মুখ ভালো করে ধুয়ে নিন। তারপর যদি pimples থাকে স্পট ট্রিটমেন্ট করতে পারেন। সবশেষে লাইট ওয়েট ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করুন। সপ্তাহে একবার খুবই সফট এক্সফোলিয়েশন করুন। তবে স্কিন যদি খুব সেন্সিটিভ হয় তাহলে 2 সপ্তাহে একবার করুন। এতে আপনার ফেসের ডেড স্কিন সেলস ক্লিয়ার হবে আর পোর্স ক্লগ হবে না। আর যদি হঠাৎ করেই বড় লাল pimple বা সিস্ট দেখা দেয় তখন ভুলেও সেটাকে ফাটিয়ে দেবেন না, বরং 5 থেকে 10 মিনিটের জন্য ওয়ার্ম কম্প্রেস অ্যাপ্লাই করুন। এতে সোয়েলিং আর পেইন কমে যাবে। আর আমরা ছেলেরা অনেক সময় ফ্ল্যাশি বিজ্ঞাপন বা স্ট্রং ক্লেম দেখে প্রোডাক্ট কিনে ফেলি, কিন্তু এখানে একটা বড় ভুল করি। অনেকে ভাবে যত বেশি স্ট্রং প্রোডাক্ট হবে তত ভালো কাজ করবে, কিন্তু রিয়েলিটি হলো অতিরিক্ত স্ট্রং প্রোডাক্টস অনেক সময় স্কিনের ব্যারিয়ারকে ড্যামেজ করে দেয়, আর তখন কিন্তু ইরিটেশন, রেডনেস, ইভেন বেশি বেশি pimple হয়ে যায়। আরেকটা হিউজ মিস্টেক হলো নতুন কোনো প্রোডাক্ট কিনেই পুরোপুরি মুখে অ্যাপ্লাই করে ফেলা। তাই নতুন প্রোডাক্ট ইউজ করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করুন আর একসাথে অনেক প্রোডাক্ট ইউজ করবেন না। নতুন কিছু অ্যাড করলে অন্তত 7 দিন গ্যাপ রাখুন, তারপর অন্য কিছু ইন্ট্রোডিউস করুন।
আর যদি আপনার acne খুব সেভার হয়, মানে সিস্টিক acne, পেইনফুলনেস, তাহলে দেরি না করে অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের কাছে যান, যিনি আপনাকে সঠিক টপিক্যাল বা ওরাল মেডিকেশন দেবেন আর ফিউচারে যেন স্কার না হয় সেটা নিশ্চিত করবেন। অ্যান্ড সবার শেষে একটা কথা মনে রাখবেন, consistency is the biggest weapon. তাই আজ থেকেই যদি আপনি এই 6টা চেঞ্জ শুরু করেন, তাহলে মাত্র 6 থেকে 8 সপ্তাহের মধ্যেই আপনি চোখে পড়ার মতো পরিবর্তন দেখতে পাবেন। হ্যাঁ, পুরনো দাগ বা মার্কস ফেড হতে হয়তো সময় লাগবে, কিন্তু নতুন pimples অনেকটাই কমে যাবে। আর এটা কোনো ওয়ান টাইম ট্রিক নয়, এটা একটা কমিটমেন্ট। আরেকটা জিনিস মনে রাখবেন, Muuchstac ocean face wash আমি নিজেও ইউজ করছি, আর অনেস্টলি বলছি এটা ছেলেদের স্কিনের জন্য স্পেশালি ডেভেলপ করা হয়েছে। তাই লিঙ্ক আমি ডিসক্রিপশান অ্যান্ড পিন কমেন্টে দিয়ে রেখেছি, অবশ্যই একবার ইউজ করে দেখুন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সময় অনেক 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 ভালো কাটুক।